বাংলাদেশ পাকিস্তান series পেছাতেও পারে, আবার পণ্ডও হয়ে যেতে পারে, কারণ পাকিস্তানে পাকিস্তানি ক্রিকেটারদের পরিবার রয়েছে। এই মুহূর্তে দেশের এই অবস্থায় ঘর ছেড়ে ক্রিকেট খেলাটাও মানসিক একটা চাপের। ক্রিকেটে কখনোই সেভাবে মন দেয়া যাবে না। একজন ক্রিকেটারও তো মানুষ, ব্যাট বলের বাইরে তাদেরও তো আবেগ থাকে, চিন্তা থাকে, উৎকণ্ঠা থাকে। ভারত পাকিস্তানের রাজনৈতিক সংঘাত তাই বিশ্ব ক্রিকেটেও প্রভাব ফেলছে। স্থগিত করা হয়েছে দুটি দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএল ও পিএসএল। বাংলাদেশে ভারত তাদের সফর বাতিল করেছে। আন্তর্জাতিক ক্রিকেটের সূচিতেও বদল আসতে যাচ্ছে। আগামী 25 মে থেকে শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ পাকিস্তান series. পিএসএলটাও পিসিবি আরব আমিরাতে সরিয়ে নিয়েছিল, কিন্তু সরকারি চাপে, ক্রীড়া মন্ত্রণালয়ের চাপে পিসিবি শেষ পর্যন্ত পিএসএল স্থগিত করে। এর মধ্যে বাংলাদেশ পাকিস্তান series হবে সেটার নিশ্চয়তাও ধীরে ধীরে কমে আসছে। 5 ম্যাচের এই টি-20 series খেলতে 21 মে পাকিস্তানে পা রাখার কথা ছিল টাইগারদের। আপাতত সেই সম্ভাবনা একদমই নেই। তবে series পণ্ড নয়, series পিছিয়ে দিতে পারে, বাতিলের সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছেন পিসিবির আন্তর্জাতিক বিভাগের পরিচালক উসমান ওয়াহলা। পিসিবির এই কর্মকর্তা স্থানীয় গণমাধ্যমকে বলেছেন, সিরিজের এখনও প্রায় 2 সপ্তাহ বাকি, তাই আমরা এখনই কোনো শঙ্কার কিছু দেখছি না। এখনও এমন কোনো পরিস্থিতি হয়নি যাতে তা বন্ধ করতে হয়। আমরা বাংলাদেশের বিপক্ষে series নিয়ে আশাবাদী এবং নিয়মিত বোর্ড টু বোর্ড যোগাযোগ হচ্ছে। পিসিবির ঘোষিত সূচি অনুযায়ী বাংলাদেশ পাকিস্তানের 5 ম্যাচ হওয়ার কথা ছিল 25 মে, 27 মে, 30 মে, 1 জুন এবং 3 জুন। সাদা বলের এই ট্যুরে 3টা ওয়ানডে, 3টা টি-20-র খেলার কথা ছিল আগের এফটিপিতে। তবে এশিয়া কাপ এবং বিশ্বকাপের কথা মাথায় রেখে 5 ম্যাচের টি-20 series খেলতে রাজি হয় দুই পক্ষ। দু একদিনের মধ্যেই বিসিবি সব কিছু পর্যবেক্ষণ করে তাদের সিদ্ধান্ত জানাবে।